তাহলে আমি হিরো আলম কি অপরাধ করছি? আমাকে কেন ফিরে দেওয়া হবে না? আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই, কারণ একটাই দাবি, ইশরাককে যেহেতু ফিরিয়ে দেওয়া আছে, আমাকে কেন ফিরিয়ে দেওয়া হবে না?
এইবার যদি এমপি হয়ে যায় বগুড়ার মানুষের ভাগ্য খুলে যাবে, কথা কোন ঠিক কিনা? তাও দুই আসন থেকে খালি আপনাদের এলাকার কৃতি সন্তান, কথা কয় না কেন? এই ইউনিয়নের বাড়ি লয়, কথা কয় না কেন? রাগ করতেছেন আপনারা? ভাই ওখানে যাই মজা করুক আর যেটা করুক, সারা দেশের মানুষ চেনে মাল পাখি, কথা কয় না কেন? সারা দেশের মানুষ চেনে না? কোন চেনে না? মনে হয় যে এদেশের প্রধানমন্ত্রী যেরকম চেনে, ওক মানুষ সেইভাবে। হাই রে হিরো আলম ভাই, কি যে শুরু করছে, কি নাই। অভিনয় করুক আর না করুক তাও বলে হিরো, গান পারুক আর না পারুক তাও শিল্পী, নেতা হোক আর না হোক তাও এমপি। কথা কয় না কেন? হাই রে দেশের মানুষ ম্যাজিক দেখি, ম্যাজিক। কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়, কষ্ট নিন না, কষ্ট নিন না ভাই, কষ্ট নিন না। আপনাদের এলাকার মানুষ সে যেমনই হোক, কিন্তু মনের ভিতরে গরিবের জন্য মায়া আছে, কথা কয় না কেন? খুব খুব থাক আর না থাক তাও কোনো গরিবের পাশে দাঁড়ায়। আমি দেখি তো কম্বল দেয় মাঝে মাঝে, এদের বন্যের সময় খাবার দেয়, ভালো দুই একটা ভালো কাজ, ভালো গুণ ভালো বলবো, কিন্তু খারাপ যেগুলো করতেছে ওগুলো আমরা প্রশংসা করবো না। ওখান থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। কিন্তু ভালো যেটা ভালো বলতে হবে, খারাপ যেটা ওটার প্রশংসা করা যাবে না। ওখান থেকে ফিরে আসার আল্লাহ সুযোগ দিক, জোরে কোন আমিন। কষ্ট পাইছেন, কষ্ট পাইছেন, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। লোকমানে হাকিমের সন্তানগুলো ওয়াজ শুনতেছে, বাবার উপদেশ শুনতেছে। এর মধ্যে একটা ছেলে ডেকে বলে, আব্বা আমার দিয়ে ওয়াজ নসিহত হবে না, আমার দিয়ে ইমামতি হবে না, আমার দিয়ে ওয়াজ নসিহত উপদেশ চলবে না। বাবা গো, আমার একটু টাকা পয়সা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করতে চাই। আপনারা বলেন তো বাজান, বক্তার বেটা সবাই কি বক্তা হয়? হাজিরি বেটা সবাই কি হাজি হয়? হাজিরি বেটাও পাজি হয়, আলেমের বেটাও জালেম হয়, ডাকাতের বেটাও আলেম হয়। ডাকাতের বেটা অনেক সময় ডাক্তার হয়, কথা বলেন ঠিক কি না? এজন্য বাজান গো আমার, লোকমানে হাকিমের ছেলে বলতেছে, আব্বা আমারে কিছু টাকা দেন, আমি একটু ব্যবসা বাণিজ্য করব, বিজনেস আমি করতে চাই। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, তোমার যে টাকা পয়সা দেব বাবা, এমন টাকা তো আমার কাছে নাই। ডেকে বলে, আব্বা যেভাবে হোক আমার একটু টাকা দেন। ছেলে যখন না সরমান্দা, লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, আমি আমার এক বন্ধুর কাছে টাকা পাই, সে একটা দ্বীপে বসবাস করে, এই দ্বীপ পর্যন্ত পৌঁছাইতে গেলে বিশাল কষ্টের রাস্তা পাড়ি দিতে হবে, বিশাল একটা পথ তোমাকে অতিক্রম করতে হবে, এমনকি এই সফর করতে গিয়ে তোমার প্রাণটাও যেতে পারে। আমি বাবা হয়ে সন্তানকে এত বড় বিপদের মুখে ফেলে দিতে পারি না। ছেলে বলে, আব্বা যত কথাই বলেন না কেন আমাকে শুধু লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, যেভাবে হোক আমি পৌঁছে যাব। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, তুমি তো যেহেতু সাথ দিছো না, তাহলে শুনে নাও, জেনে নাও, বাড়ি থেকে যখন বের হয়ে যাইবা দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে মরুভূমি বিশাল রাস্তা পাড়ি দিতে গিয়া ক্লান্ত শ্লান্ত হয়ে তাকায় দেখবা একটা জঙ্গল দেখা যায়। ওই জঙ্গলের ভিতরে তাকায় দেখবা ঝর্ণা থেকে পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি তুমি তোমার টোকলার ভিতরে নিয়ে নিবা। সামনের দিকে যায়, পিছন দিক তাকায় দেখবার জঙ্গলটা দেখা যায় না। আবার তুমি সামনের দিকে রওনা করবা, পথ চলতে চলতে তাকায় দেখবা বিশাল একটা গাছ, ওই গাছের নিচে ছায়া আশ্রয় নিবা না, নিলে তোমার বিপদ হবে। বা সফরের পুরো ঘটনাটা সন্তানটাকে আগেই সুন্দর করে বলে দিচ্ছেন। লম্বা ঘটনা লম্বা করব না, সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায়। এইবার লোকমানে হাকিমের সন্তান দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে বাবা যা যা বলেছেন ঘটনাক্রমে সব মিলে যাচ্ছে। এইবার গাছের ছায়ায় আশ্রয় নিতে চায় না, মন বড় ক্লান্ত, একটু আশ্রয় নিলে ভালো হয়, কিন্তু বাবা বলেছে আশ্রয় নিলেই বিপদ হবে। এইবার তাকায় দেখে গাছের গোড়ায় একটা মুরব্বী বসে আছে। ওই মুরব্বী ডেকে বলে, বাবা এদিকে আসো। লোকমানে হাকিমের ছেলে বলে, না যাওয়া যাবে না। বলে, বাবা তুমি এদিকে আসো, তোমার বাবা কি বলে নাই? চলতে পড়তে একটা মুরব্বীর সাথে দেখা হবে, মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা। বলে হ্যাঁ বলেছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আমার কাছে আসো। এইবার লোকমানে হাকিমের সন্তান ওই গাছের ছায়া আশ্রয় নেওয়া মাত্রই ক্লান্ত শরীর, মুহূর্তের মধ্যে ঘুম চলে আসছে। বিষাক্ত একটা সাপ আইসা লোকমানে হাকিমের সন্তানের সবল মেরেছে। সাপটা যখন লোকমানে হাকিমের সন্তানটাকে কামড় দিয়েছে, মুরব্বী তাকায় দেখে সত্যি তো ছেলেটার বিপদ হয়েছে। এইবার সাপটাকে ধরলেন, লোকমানে হাকিমের সন্তানটাকে বিষমুক্ত করলেন। সাথে থাকা একটা অস্ত্র দিয়া দুই টুকরো কইরা সাপের পিছনের অংশটা ফেলা দিলেন, আর মাথার অংশটা লোকমানে হাকিমের ছেলের ব্যাগের ভিতরে রাইখা দিলেন। এইবার ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ডেকে বলে, বাবা সত্যি তোমার একটা বিপদ হয়েছিল, বিষাক্ত সাপ তোমাকে সবল মেরেছিল, আমি তোমাকে বিষমুক্ত করে দিয়েছি। এইবার লোকমানে হাকিমের সন্তান বাবার ওসিয়ত অনুযায়ী বিপদ থেকে মুক্তি পাওয়ার পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলেন। আর ডেকে বলে, মুরব্বি ওই এলাকায় যায়া, ওই জনবসতি এলাকায় যায়া সেই রাস্তাটা দ্বীপ সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে, ওখানে বাবার পরিচয় দিলে তারা আমাকে পথটা দেখিয়ে দেবে। বলে, বাবা ঠিক আছে চলো, আমিও তোমার সঙ্গী হতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে? বলে, না, আপনি যদি আমার সঙ্গী হন আমার কোনো আপত্তি নাই। এবার লোকমানে হাকিমের সন্তান ওই জনবসতি এলাকায় যায় যখন বলেছে আমি লোকমানে হাকিমের সন্তান, এই কথা শোনার পরে মানুষ আদর যত্ন করতে লাগলো, মোহাব্বত ভালোবাসা দেখাইতে লাগলো। আপনারাই বলেন তো, বাংলাদেশের সবচাইতে বড় বক্তার ছেলে আপনাদের বালিয়াডাঙ্গিতে এসে যদি বলে আমি বাংলাদেশের অমুক বড় আলেমের সন্তান, আপনারা একটু ভালোবাসা দেখাবেন না? একটু আদর যত্ন করবেন? আমরা তো কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে হারাইছি, তার সন্তান আলহাজ মাসুম সাইদি, সে যদি আগামীকালকে বালিয়াডাঙ্গিতে আসে, আপনাকে একটু ভালোবাসা দেখাবেন না? তার ছেলে মাসুদ সাইদি আসলেও ভালোবাসা দেখাবেন, কথা বলে ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই, তার ছেলে যদি আগামীকালকে আপনাদের এলাকায় আসে, বলেন তো বাজান তাকে কি একটু মহাব্বত করবেন না? অবশ্যই মহাব্বত করবেন, বাবার কারণে, কথা বলেন ঠিক কিনা? লোকমানে হাকিমের সন্তানকে পায়া সবাই আদর ভালোবাসা দেখাইতে লাগলো। শুধু তাই নয় বাজান, কেউ খাইতে দেয়, কেউ থাকতে দেয়, আদর মহাব্বত ভালোবাসার কোনো অভাব নাই। শুধু তাই নয়, ওই এলাকার মানুষ একটি সিদ্ধান্ত গ্রহণ করলো, ওই এলাকার একটা সুন্দরী মহিলা আছে, তার সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ করে দিবে। কিন্তু বাবা আগেই জানিয়ে দিয়েছে, খবরদার, ওই জনবসতি এলাকা একটা মেয়ে আছে, ওই মেয়েকে বিবাহ করা যাবে না, বিয়ে করলে কিন্তু তোমার বিপদ হবে। লোকমানে হাকিমের সন্তান বাবার কথা মনে করে মেয়েটাকে দেখতে চাইলো না, কিন্তু এরা বড় অনাসর বান্দা, ডেকে বলে বাবা বিয়ে করো আর না করো, পাত্রীটাকে একবার দেখো। লোকমানে হাকিমের ছেলেটাকে যখন জোর করা হলো, তখন চিন্তা করলো বিয়ে তো একদিন করাই লাগবে, তাহলে পাত্রী দেখতে সমস্যাটা কি, যাই একবার পাত্রীটাকে দেখি। এইবার বাজান গো আমার, সেই সুন্দরী মহিলাটাকে দেখার পর লোকমানে হাকিমের ছেলে মনে মনে ভাবলো, এমন সুন্দরী মেয়ে তো আমি জীবনে কোনোদিন দেখি নাই, বউ হলে তো এমন সুন্দরী হওয়া দরকার। কি সুন্দর হরিণীর মতো দুইটা চোখ, কি সুন্দর কমলার মতো দুইটা গাল, ওই এলাকার সব চাইতে সুন্দরী মহিলা, বিশ্ব সুন্দরী বললেও ভুল হবে না। এত সুন্দরী একটা মহিলা দেখার পরে এইবার লোকমানে হাকিমের ছেলে বিয়েতে যখন রাজি হয়ে গেল, এলাকার লোকজন ডেকে বলে, বাবা মেয়ে তো দেখতে সুন্দরী, কিন্তু মেয়ের একটা গোপন সমস্যা আছে। কি সমস্যা আছে? আরো জোরে বলেন। রাগ করতেছেন মনে হয়। বিয়ে করতে গেলে পাত্রী যদি দেখতে চান, খবরদার জীবনে কোনোদিন ভাবি আর খালাকে সাথে নেবেন না। পাত্রী দেখতে গেলে তোমার মারে সঙ্গে নিয়ে যাইবা, তোমার মায়ের পেটের বোনটাকে নিয়ে যাবা। এ কথা কয় না, কথা। এ জায়গায় কি ষড়যন্ত্র আছে বোঝো বোঝো। মা চাইবে আমার ছেলের বউটা যেন পূর্ণিমার চাইতে বেশি সুন্দরী হয়। মা চায় আমার ছেলে যেন একটা সুন্দরী স্ত্রী পায়। কথা কয় না কেন? আপনার বোন চাইবে আমার ভাইয়ের বউটা ভাবিটা যেন দেখতে মাশাআল্লাহ। কথা কয় না কেন? কিন্তু আপনার ভাবি গেলে বলবে না আমার চাইতে বেশি সুন্দরী বাড়িতে গেলে আমার দাম কমে যাবে।
কথা কয় না কেন? আর খালার যদি একটা অসল মেয়ে থাকে, খালা দেখে বলবে মেয়ের সবই ঠিক আছে, নাকটা লম্বা। তার খালা চাই ওর বাড়িতেই তো আছে, পাত্রী দেখে অসল ঘোষণা করলে বলবে যা খালা তো বোন কি তাহলে বিয়ে করি। এ কথা কন না কেন? এই জন্য এগুলো কৌশল একটু মনে রাখো, ভুলে যায় না। আর খবরদার, পাত্রী দেখার নামে বন্ধু বান্ধব দুলাভাই সহ যাইবা না। এই তোর খবর আছে। সিনেমা পাওনি, নাটক পাওনি, কোরআন হাদিস বুঝা আলেমদের কাছ থেকে শুনবা কোন পদ্ধতিতে পাত্রী দেখা লাগে। ফাজলামি শুরু করছো না? বন্ধু বান্ধব দুলে ভাই সব মিলে পাত্রী দেখতে গেছে, আর যায়া কুরবানির গরুর মতো বলতেছে দাঁতটা দেখি মা, চুলটা দেখি মা, একটু হাঁটো তো, সূরা ফাতিহা পাঠ করে। মেয়ের তো সূরা ফাতিহা শুনলে, ছেলের খবর কি? কথা কয় না কেন? আমি আর বিয়ে পড়াইতে গিয়ে এক ছেলেকে বলতেছি, বাবা সূরা ফাতিহা জানো? ওর চোখ মুখ ঘেমে গেছে। পাশে থাকা সাহায্যকারী কলদারা মানে দুলে ভাই কথা কয় না কেন? ওরা বলতেছে হুজুর বিয়ে পড়াইতে আপনাকে লোকজন দেয় কেমন? 500-1000 টাকা। কয় হুজুর 2000 দেবো হুজুর। তা বিয়েটা ভেঙে দেয়নি। ওই সূরা ফাতিহা এখনো বর কেন হুজুর আমরাও ঠিক মতো পড়তে পারি না। বিয়ে করতে গেছে সূরা ফাতিহা জানে না। কথা কন ঠিক কিনা? আমার এক ভক্ত আছে বগুড়া মাতির হোটেলে চাকরি করে, সারাদিন ওয়াজ শোনে। আমাকে কয় হুজুর আমি আপনার সেই পাগল। আমি তখন বিয়ে করছিস? কয় কি কন হুজুর, 3 সন্তানের বাবা আমি। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দোত হুজুর, ওইটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কেন? এরকম আছে না নাই? এ যুবক ভালো করে কথাগুলো শুনে যাও, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম। সবাই ডেকে বলে বাবা লোকমানের ছেলে, তোমাকে তো আমরা বিপদে ফেলতে পারি না, এই মেয়ের একটা গোপন সমস্যা আছে। এর আগে এক নাই দুই নয়, এই মেয়ে তার 10টা ছেলের সাথে বিয়ে হয়েছিল, 10টা স্বামী বাসর ঘরেই মারা গেছে। কয়টা স্বামী মারা গেছে? আরো জোরে বলেন। এবার লোকমানে হাকিমের ছেলে বিয়ে করতে চায়। বিয়ে কি আপনারা পুরো কারা শুনবেন? দুইটা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো আমার। লোকমানে হাকিমের ছেলে বিয়ে করতে চায়, মেয়েটার এর আগে 10টা ছেলের সাথে বিয়ে হয়েছিল, একটা স্বামীও কেন জীবিত থাকলো না? পুরো ঘটনাটা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, কিন্তু এই জায়গায় আল্লাহ তাআলা কি বলতেছেন গভীর মনোযোগ দিয়ে শোনেন। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ স্থাপন করা যাবে না, আল্লাহ রব্বুল আলামিনের সমকক্ষ কাউকে স্থির করা যাবে না, আল্লাহর অংশীদার হিসেবে কাউকে গ্রহণ করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রভু হিসেবে মানা যাবে।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ইন্না শিরিকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। শিরিক মোট হলো 42 প্রকার। কত প্রকার? আরো জোরে বলেন কত প্রকার? বলতে গেলে লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। আমাদের সমাজে শিরিক আছে না নাই? আরো জোরে বলেন। বলেন তো সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? এরপরে যারা পীরের পায়ে সেজদা দেয় কি শিরিক? জোরে বলেন। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। মাথা নত করেছি যেই রবের কাছে, সাহায্য চাইবো সেই রবের কাছে। পীরের কাছে মাথা নত করে কিছু চাওয়া যায়? কথা কয় না। আমার ভাইয়েরা, এই জন্য পীরের পায়ে মাথা নত করে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক। কথা বলেন না। এই মাথা মাজারে নত হবে না, মাথা নত হবে মসজিদে। কথা বলেন ঠিক কিনা? অনেক ভণ্ড পীরের পায়ে সিজদা দিয়া উল্টা পাল্টা গান গায়, কথা কয় না কেন? আচ্ছা, একটা মানুষ আপনাকে কি দিতে পারে? চাইতে হবে কার কাছে? ওই ভণ্ড বাবার মাজারে যায়, ডুগি তবলা বাজায়, আজে বাজে গান গায়, বাবার কাছে যায় বলে একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে। তুই না বেটা দিলে আব্বা বেটা দিবে কি? মাজারে পিসাই মানে ছেলে মেয়ের কারখানাগুলো বসে রাখছে, এ রেডিমেড চাইলে মনে একটা দিয়ে দিল, এরকম একটা ভাব। ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। সূরার ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমি কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করি, আবার কাউকে না দিয়া আমি আল্লাহ পাক বন্ধা বানায় রাখি। কথা কয় না কেন? ছেলে হইছে খুশি, মেয়ে হইছে মুখটা কালা। কথা কয় না। অথচ কন্যা সন্তান আল্লাহর দেয়া রহমত, আল্লাহর দেয়া নিয়ামত। কন্যা সন্তান হলে সংসারের কল্যাণ দান করবেন কে? আল্লাহ রসুল বলেছেন, যার তিনটা কন্যা সন্তান, দুইটা আঙ্গুল তুলে বললেন আমি আর সেই কন্যা সন্তানের পিতা পাশাপাশি জান্নাতে বসবাস করব। চিৎকার মেরে বললেন সুবহানাল্লাহ। কন্যা সন্তান বাবাকে যে মহাব্বত করে ভালোবাসে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার ছোট্ট মেয়ে আহারে আমার গামছা আগায়া দেয়, আমার লুঙ্গি আগায়া দেয়, কথা বলে না কেন? ঘরে ঢুকলে জুব্বাটা খুলে দেওয়ার চেষ্টা করে। কি মহাব্বত, কি ভালোবাসা। কি হয়েছে? কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, এগুলো আগে ভাগে ঠিক করা লাগতো চাচা। বসো, এ যুবক বসো। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হইতেছেন কোন কারণে? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বাজান গো আমার, এজন্য মাজারে সেজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সেজদা দেওয়া। দেখেননি সুবিধা পাওয়ার জন্য, আরে নেত্রীর পা ধরে চুমা খাচ্ছে মনে হয়, রে মাথা নত করা কি স্টাইল। কথা কন ঠিক না?